তো আমরা তাহলে পিথাগোরাসের কাছে যদি ফিরে যাই, তাহলে পিথাগোরাস কি বলছে যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এখান থেকে কিন্তু আর এর মানটা পেয়ে যাচ্ছি কত? Root over x square plus y square. আচ্ছা, এইখানে কিন্তু প্লাস মাইনাস হবে না। আমরা অনেকে যে ভুলটা করি যে ভাইয়া এখানে তো বর্গমূল করছি, প্লাস মাইনাস কেন দিব না? কারণ কি এটা একটা দূরত্ব, আরটা কি দূরত্ব না? মূল বিন্দু থেকে দূরত্ব, দূরত্ব কখনো ঋণাত্মক হয়? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দূরত্ব কি ঋণাত্মক হয়? হয় না। এ ধরা যাক কারো উচ্চতা বললাম যে মাইনাস পাঁচ ফিট, তার মানে কি ব্যাপারটা কি, সে পাঁচ ফিট মাটির নিচে আছে, এটা না? তো এইসব আসলে কখনো ঋণাত্মক হয় না। এখন আরেকটা জিনিস বের করার চেষ্টা করি, খেয়াল করি যে যেহেতু সমকোণী ত্রিভুজ, আমরা ত্রিকোণমিতি থেকে কি জানি যে আমরা যদি cos theta নিই, এই যে থিটাটার কোসাইন নিই, তাহলে cos theta মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তার মানে কি x by আর। তাহলে এখান থেকে এখন x এর মান যদি বের করতে চাই তাহলে কি হবে, সিম্পলি এটা লেখা যায় আর cos theta. আর যদি sin theta নেই তাহলে কি হয়, এটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে y by আর, তার মানে y এর মান আসে হচ্ছে আর sin theta. তাহলে এখন একটা জিনিস খেয়াল করি যে এই দুইটা ইকুয়েশন থেকে আসলে কি পাওয়া যায়, একটা হচ্ছে x সমান আর cos theta, একটা হচ্ছে y সমান আর sin theta. তার মানে খেয়াল করি যে এই পাশের ডান পক্ষে কি আছে, আর আর থিটা আছে। আর আর থিটা আসলে কি, পোলার কোঅর্ডিনেট সিস্টেমের মান দুইটা। আর বাম পাশে কি আছে, এক জায়গায় x এক জায়গায় হচ্ছে y। So এখান থেকে বলতে পারি না যে আমাকে যদি আর আর থিটা দিয়ে দেয় আমি কিন্তু x আর y এর মানটা বের করতে পারবো। তাহলে এইটা হচ্ছে পোলার কোঅর্ডিনেট সিস্টেম দেওয়া আছে, কার্তেসীয়টা কত হবে সেটা বের করার সূত্র, সেটা কি x হচ্ছে আর cos theta, y হচ্ছে আর sin theta. আমরা কি করতে চাচ্ছি, পোলার কোঅর্ডিনেট সিস্টেম দেওয়া থাকবে, সেখান থেকে কার্তেসিয়ানে চলে যাবে। তাহলে পোলার কোঅর্ডিনেট মানে দেওয়া আছে কি কি আর আর থিটা দেওয়া আছে, সেখান থেকে আমাকে বের করতে হবে x আর y। তাহলে সূত্রটা কি, x সমান আর cos theta আর y সমান আর sin theta. তাহলে এবার উল্টাটা কি হবে, উল্টাটা মানে কি যে আমার কার্তেসিয়ান দেওয়া থাকবে, অর্থাৎ x আর y দেওয়া থাকবে, আমাকে আর আর থিটা বের করতে হবে। তো অলরেডি কিন্তু আমরা আর এর মানটা পেয়ে গেছি কিভাবে, এই যে দেখাই যাচ্ছে যে এইখানে যদি আমরা স্কয়ার করে যোগ করি তাহলে আসলে একই কাহিনী আসতো। দেখি আর সমান root over x square plus y square, তার মানে x আর y যদি জানি এই সূত্রে বসায় দিলে কিন্তু বের হয়ে যায়। তাহলে আর এর মান আমরা লিখে দিই যে root over x square plus y square. এখন কথা হচ্ছে আর তাহলে কি বাকি থাকে, থিটাটা বাকি থাকে, কাকে দিয়ে বের করতে হবে, x আর y দিয়ে। তো খেয়াল করি এই যে দুইটা ইকুয়েশন লিখেছি, এই দুইটা ইকুয়েশনকে যদি আমি y by x করি, এইখান থেকে আমরা কি করতে চাচ্ছি, ধরলাম যে এই দুইটা থেকে আমরা y by x করতে চাচ্ছি, তাহলে কি হয়, এটা হয়ে যায় r sin theta divided by আর cos theta. তাহলে আর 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 তো বাদ, তাহলে সাইন বাই cos আমরা জানি ত্রিকোণমিতিতে পড়ে আসছি tan theta. তাহলে এখান থেকে কি থিটা বের করা যায়? থিটা সমান কি হবে? Tan inverse y by x। এর মধ্যে একটু বলে রাখি, হয়তো ত্রিকোণমিতি ইনভার্স ফাংশনের সাথে অনেকে পরিচিত না। জিনিসটা হচ্ছে যে tan, sin, cos এগুলো হচ্ছে কি একটা অ্যাঙ্গেলের মান বের করে, আর ইনভার্স হচ্ছে কি করে যে অ্যাঙ্গেলটা বের করে, কত ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য। আমার এখানে বুঝা যাচ্ছে থিটা সমান tan inverse, তার মানে আমি যদি এখানে মান বসায় দিই সেটা tan কত ডিগ্রির জন্য হবে বা ওই অ্যাঙ্গেলটা কত হবে সেটা বের করে দেবে ইনভার্স ফাংশন। তাহলে এই sin cos normal গুলো মান বের করে আর ইনভার্স গুলো হচ্ছে কোণটা বের করে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু একটা পদ্ধতি পেয়ে গেছি যে থিটা সমান কি tan inverse y by x। So এই জিনিসগুলো, এই যে এখানে একটা সূত্র, এই দুইটা সূত্র দিয়ে আমরা কি করতে পারি, পোলার থেকে কার্তেসীয়তে যেতে পারি, আর এই দুইটা সূত্র থেকে কি করতে পারি, কার্তেসীয় থেকে পোলারে আসতে পারি। তো আমাদের বইয়ে একদম শুরুতে যেসব অঙ্ক আছে সেগুলাতে আসলে বলবে যে একটা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেওয়া আছে, পোলারে কনভার্ট করো, বা পোলার দেওয়া আছে কার্তেসীয় কনভার্ট করো, এই কনভার্সন গুলো আছে। তো আমরা এগুলো শিখতে হবে। তাই আমরা এখন একটা দেখি যে কনভার্সন গুলো আসলে কিভাবে করা যায়। তো ধরে নেওয়া যাক যে আমরা একটা এক্সাম্পল করছি, সে একটা পোলার Coordinate System দেওয়া আছে থ্রি থার্টি ডিগ্রি। তো কিভাবে চিনবো আসলে, এই যে বলে দিয়েছিলাম যে প্রথমটা দূরত্ব থাকবে, তার মানে এখানে আসলে কিছুই থাকবে না, এটা একটা জাস্ট নাম্বার থাকবে। আর এইখানে কি থাকবে, এইখানে হচ্ছে একটা অ্যাঙ্গেল থাকবে। সেটা কিভাবে চিনবো, যে ডিগ্রি থাকতে পারে, অথবা এটা ছাড়া এইভাবে লিখতে পারি, যদি আমি রেডিয়ানে লিখতে চাই যে পাই বাই সিক্স দিল, এটা মানেও কিন্তু আসলে অ্যাঙ্গেল, আমরা রেডিয়ানে পড়ে আসছি। যাই হোক, তো এখন এটা দেওয়া আছে, তোমাকে বলছে যে এক্স কমা ওয়াই অর্থাৎ কার্টেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থাটা বের করো। তাহলে আমরা এখান থেকে কি দেখতেছি যে এইটা হচ্ছে আমার আর এর মান, এটা হচ্ছে আমার থিটার মান, আর সূত্র দেওয়া আছে। তো আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি যে এক্স সমান হচ্ছে আর cos theta, তার মানে আর এর মান হচ্ছে তিন cos thirty degree, cos থার্টির মান আমরা জানি রুট থ্রি বাই টু, তাহলে three into root over three by two, so three root three by two হচ্ছে এক্স এর মান। আর ওয়াই এর মান যদি বের করতে চাই তাহলে আর সাইন থিটা, তার মানে হচ্ছে থ্রি সাইন থার্টি ডিগ্রি, তাহলে সাইন থার্টি মানে হচ্ছে হাফ, সো হচ্ছে জাস্ট থ্রি বাই টু। তাহলে আমরা অ্যান্সার লিখবো যে সুতরাং x comma y equals to x এর মান হচ্ছে three root three by two R Y এর মান হচ্ছে থ্রি বাই টু। এটাই হচ্ছে আমাদের উত্তর। এইভাবে তাহলে আমরা খুব সহজেই পোলার দেওয়া থাকলে কার্টেসিয়ানে চলে আসতে পারি, ঠিক আছে। এখন পাই বাই সিক্স থাকলে এখানে আমরা পাই বাই সিক্স লিখবো, নর্মাল জিনিস। আচ্ছা, এবার যদি উল্টাটা হয়, তার মানে কি যে আমাকে এইটা দেওয়া আছে, আমাকে বললো আর আর থিটার মানটা বের করো, তো তখন একটা সমস্যা হয়। সমস্যাটা আমরা দেখার চেষ্টা করি যে থিটাতে বের করাতে একটু ঝামেলা আছে, ওই সূত্র দিয়ে আসলে সবসময় বের করা যায় না। তো আমরা তাহলে একটা কাজ করি, আমরা চারটা কেস নিয়ে চিন্তা করি, চারটা বিন্দু। হ্যাঁ, ধরলাম যে একটা বিন্দু হচ্ছে ওয়ান ওয়ান, আর একটা বিন্দু হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান, আর একটা বিন্দু হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আর লাস্ট একটা বিন্দু সেটা ধরে নিচ্ছি ওয়ান মাইনাস ওয়ান। আচ্ছা, এই মাইনাসের ব্যাপারটা একটু বলে দিই যে কার্টেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেমে চারটা চতুর্ভাগ আছে। এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ বলে, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। এটা আমরা অনেকেই জানি আসলে, তারপর একবার ব্রিফ করে দিচ্ছি যে প্রথম চতুর্ভাগে হচ্ছে এক্স আর ওয়াই, যেটা আমাদের থাকে, এক্স আর ওয়াই দুটোই হচ্ছে পজিটিভ। এটা হচ্ছে এক্স অক্ষের ডান দিকে, তো বাম দিকে তাহলে এক্সটা নেগেটিভ হবে, কিন্তু ওয়াই যেহেতু এখনো উপরেই আছে তাহলে ওয়াইটা পজিটিভ। আমরা চিন্তা করতেছি যে ডান দিক আর উপরের দিকে হচ্ছে পজিটিভ, তাহলে তার উল্টাটা নেগেটিভ হবে। নেগেটিভ মানে কি আসলে বিপরীত দিক, তাই না? নেগেটিভ মানে বিপরীত দিক। তাহলে এই তৃতীয় ভাগে কি আছে, এক্স বাম দিকেও আছে, ওয়াইও কি নিচের দিকে আছে, তার মানে দুইটাই বিপরীতে আছে, তাই দুইটা চিহ্নই মাইনাস। আর এইখানে কি হচ্ছে, এক্স ডান দিকে তাহলে এটা প্লাস, ওয়াই নিচের দিকে বিপরীতে, তার মানে মাইনাস। তাহলে এই ওয়ান ওয়ান বিন্দুটা কোন কোয়াড্রেন্টে থাকবে, তার মানে কি এক্স এর চিহ্ন প্লাস ওয়াই এর চিহ্ন প্লাস, অবশ্যই প্রথম কোঅর্ডিনেটে থাকবে। মাইনাস ওয়ান ওয়ান কোথায় থাকবে, এক্স মাইনাস, তার মানে এদিকে, ওয়াই প্লাস, তার মানে উপরের দিকে, তাহলে দ্বিতীয়টাতে। এভাবে এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। তো এই ব্যাপারটা হলো। এখন কথা হচ্ছে যে আমাকে কি বলছে, এদের প্রত্যেকেরই পোলার কোঅর্ডিনেট সিস্টেমটা অর্থাৎ আর আর থিটাটা বের করো। তাহলে আমি আগে সবার আর বের করে নিই, যে আর মানে কি root over x square plus y square, তার মানে এখানে আসবে কত, রুট ওভার টু। এবং মজার ব্যাপার হচ্ছে এই সবকটাতে আসলে রুট ওভার টু আসবে। কেন? কারণ খেয়াল করো আমি কিন্তু এখানে এক্স স্কোয়ার করতেছি, তার মানে এই জায়গায়ও যখন এক্স স্কোয়ার করবো এটা minus one square plus one square, minus one আর ওয়ান কে স্কোয়ার করলে তো আসলে প্লাসই হয়ে যাবে, কারণ মাইনাস চিহ্নটা প্লাস হয়ে যায়। তাহলে এটা তো রুট টু আসবে, এটা তো রুট টু আসবে, এটা তো রুট টু আসবে, তাহলে আর এর মানটা আসলে বের হয়ে গেল সবকটার জন্যই রুট টু। তার মানে কি সবকটা আসলে সমান? সমান কিন্তু না, কারণ কি পার্থক্যটা কোথায় হবে বুঝাই যাচ্ছে, থিটাতে পার্থক্য হবে। থিটা এখন কিভাবে বের করবো? আচ্ছা, তো আমরা থিটা বের করে এই যে একটা সূত্র দেখে আসছি যে tan inverse y by x। তো আমরা যদি এটা অ্যাপ্লাই করি তাহলে কি হয় একটু দেখি। tan inverse y এর মান হচ্ছে এখানে ওয়ান, x এর মানও ওয়ান, তার মানে এটা একটা লিখতে পারি tan inverse one আর tan inverse one মানে ওয়ান মানটা tan কত ডিগ্রির জন্য হয় আমরা জানি, সেটা হচ্ছে forty five degree, tan forty five এর মান হচ্ছে ওয়ান। তাহলে এটা বের হইলো এবং অ্যান্সারটা ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে খেয়াল করেন যে এই জায়গায় যদি বের করতে চাই, অর্থাৎ তিন নাম্বার কেসটার জন্য যদি বের করতে চাই, এগুলোকে আমরা নাম্বারিং করে দিই, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, এটা হচ্ছে চার। তিন নাম্বারের জন্য যদি করতে যাই তখনও ব্যাপারটা কি হচ্ছে, tan inverse উপরে y এর মান মাইনাস ওয়ান, নিচে x এর মান মাইনাস ওয়ান। এখন যে মাইনাস উপরেও মাইনাস নিচেও মাইনাস থাকলে কি করি, ধুমাধুম কাটাকাটি, তাহলে কাটাকাটি করে দিলাম, কাটাকাটি করলে থাকে কি tan inverse one থাকে। তো tan inverse one মানে কত, ফর্টি ফাইভ ডিগ্রি। তার মানে ব্যাপারটা কি দেখো, যে এক নম্বরের আর এর মান রুট টু, থিটার মান ফর্টি ফাইভ, দুই নম্বরেও আর এর মান রুট টু, থিটার মান ফর্টি ফাইভ। কিন্তু এক আর দুই কি একই কথা? অবশ্যই একই কথা না, কারণ একটু আগে বলছি এটা প্রথম কোয়াড্রেন্ট, এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্টে আছে, তার মানে এটা অবশ্যই একই কথা না। তাহলে পার্থক্যটা কোথায় হচ্ছে? নিশ্চয়ই আমার কথা একটা ভুল হচ্ছে। এই ভুলটা আসলে এই থিটার মানটা বের করার জন্য, কারণ কি এই সূত্র দিয়ে যদি বের করতে চাও তাহলে এই যে কাটাকাটি করা যাবে না, আসলে কাটাকাটি করলেই সমস্যা হয়ে যাবে। তো তাহলে আমরা সূত্রটার একটা কি বের করতে পারছি, লিমিটেশন বের করতে পারছি যে না, আমরা আসলে যদি না বুঝে করি তাহলে সূত্রটা দিয়ে করলে ভুল হবে। তো তাহলে আমরা এখন একটু বুঝে করার চেষ্টা করি, যেহেতু জ্যামিতি পড়তেছি আমরা একটু জিওমেট্রি দিয়ে বের করার চেষ্টা করি আসলে অ্যাঙ্গেলটা কত হবে। তো অ্যাঙ্গেলটা কি ছিল খেয়াল করি যে আমরা যদি এই এক নাম্বার জিনিসটাকে আঁকতে চাই, তো এটা কোথায় আছে? এটা বলছিলাম যে ফার্স্ট কোয়াড্রেন্টে আছে, মনে করলাম এই হচ্ছে সেই বিন্দুটা, ওয়ান ওয়ান বিন্দু ধরে নিচ্ছি। আচ্ছা, এখন এই ওয়ান ওয়ান বিন্দুটা তাহলে এক্স কতটুকু? এতটুকু হচ্ছে এক্স ওয়ান, ওয়াই হচ্ছে এতটুকু, এক্স এর মান এটা হচ্ছে ওয়াই এর মান, এটা ভুজ আর এটা হচ্ছে কোটি, তাহলে পাচ্ছি ওয়ান। আচ্ছা, এবার আমি কি বের করতে চাইছিলাম? আমি চাইছিলাম আর এর মান। তাহলে আরটা কি আমরা জানি যে মূল বিন্দু থেকে কতটুকু সে দূরে আছে, এই আর এর মানটা কত আসছে আমার রুট ওভার টু। কথা হচ্ছে থিটাটা কিভাবে বের করবো? তো থিটাটার সংজ্ঞাটা কি ছিল? যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ, তার মানে কি এক্স অক্ষ কোনটা? এক্স অক্ষ হচ্ছে আমার এইটা, তার ধনাত্মক দিক এদিকে, এই দিক থেকে স্টার্ট করলে আমি যে অ্যাঙ্গেলটা পাবো এটা হচ্ছে থিটা। এখন এটা কিভাবে বের করা যায়? শুধু জিওমেট্রি খাটাই বের করা যায়, আর ত্রিকোণমিতি সূত্র। দেখো যে এটা হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কি কোটি, বা এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে আমার থিটা বের করতে হবে, আমি কার মান জানি? লম্ব আর জানি আর ভূমি জানি। তাহলে ট্যান থিটা ইকুয়ালস টু কি? লম্ব বাই ভূমি, তার মানে হচ্ছে ওয়ান। ওয়ান মানে কত? টেন ফর্টি ফাইভ ডিগ্রি। সুতরাং থিটা যদি বের করতে চাই সেটা হবে ফর্টি ফাইভ ডিগ্রি। তার মানে এই ফর্টি ফাইভটা কিন্তু ঠিক আছে। কিভাবে বের করলাম? আমরা কিন্তু এখন ওই সূত্রটা ইউজ করছি, বাট মানে একটু ইলাবোরেটলি ইউজ করছি। কিভাবে? নর্মাল ওই সূত্রটা যেভাবে আসছিল সেই সিস্টেম দিয়ে ইউজ করছি, যে লম্ব আর ভূমিকে ভাগ করে থিটাটা বের করছি। আচ্ছা, এবার যদি এইটা বের করতে চাই তিন নাম্বারটাকে, হ্যাঁ, তাহলে এটা কোন কোয়াড্রেন্টে? আমরা বলছিলাম যে এটা থার্ড কোয়াড্রেন্টে আছে। তাহলে ধরলাম এই হচ্ছে আমার minus one minus one point ধরে নিচ্ছি আর কি। তাহলে কি হবে যে এতটুকু সে কতটুকু নামছে, এই দূরত্বটা কত? এটা হচ্ছে মডুলাস অফ মাইনাস ওয়ান। কেন মডুলাস? কারণ দূরত্ব যেটা বলছিলাম আমরা দূরত্ব নিয়ে কাজ করতেছি, তাহলে এটা তো নিশ্চয়ই নেগেটিভ হতে পারে না, এটা আমরা মডুলাস দিয়ে প্রকাশ করতেছি। আর এই দিকের দূরত্বটা কত? এই যে ও বিন্দু থেকে এটা দূরত্ব হচ্ছে মডুলাস অফ মাইনাস ওয়ান, এটাও একই কাহিনী, এই মডুলাস দিয়ে লিখি। আমরা যদি দূরত্ব নিয়ে চিন্তা করি তাহলে মডুলাস দিতে হবে, অর্থাৎ পজিটিভ নিয়ে কাজ করবো। আর আর কোনটা? আর হচ্ছে আমার এই যে একটু, এটা হচ্ছে আর হচ্ছে রুট ওভার টু। এখন থিটা কতটুকু আসলে? থিটাটা তাহলে আবার সংজ্ঞায় ফিরে যাই। সংজ্ঞাটা কি? এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে শুরু করবা, এই আর এর লাঠিটা, এটা যে একটা লাঠি চিন্তা করি, এই লাঠিটা যেখানে গিয়ে বাড়ি খাবে, এখান থেকে শুরু করে এদিকে। তার মানে এখন যদি আমি এখান থেকে ঘুরতে থাকি, এখান থেকে স্টার্ট করলাম করলাম করলাম, ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, এইখানে এসে সে বাড়িটা খাবে। তাহলে এটা কি ফর্টি ফাইভ? অবশ্যই না। তার মানে ওই অ্যান্সারটা ভুল হয়েছে। তাহলে এই কোণটা এখন কিভাবে বের করবো? তা আমরা খুব সিম্পলি চিন্তা করি, দেখতেই পাচ্ছি যে আসলে কতটুকু ঘুরছে। এই যে এখানে কতটুকু কোণ ঘুরছে, এটা কত? একশো আশি ডিগ্রি। তার মানে পুরো একশো আশি ডিগ্রি সে ঘুরছে। তারপর কি সে থেমে গেছে? থেমে কিন্তু যায়নি, তারপরে আরেকটু গেছে। এই আরেকটুটা যদি বের করা যায় কোনোভাবে, তাহলে কিন্তু একশো আশির সাথে যোগ করলে আমি থিটাটা পেয়ে যাবো, তাই না? তাহলে আমি থিটাটা কি বলতে পারি? থিটা হচ্ছে এই একশো আশি প্লাস ওই যে আরেকটু, হ্যাঁ, ওই আরেকটুটা যদি বের করতে পারি তাহলে কিন্তু কাজ শেষ। আচ্ছা, তাহলে এই আরেকটুটা এখন কিভাবে বের করবো? ধরলাম এই আরেকটুর মান হচ্ছে ফাইভ, তার মানে আমি বলতে পারি থিটা সমান হচ্ছে একশো আশি ডিগ্রি প্লাস ফাইভ। সো আমার কাজ হচ্ছে আসলে কি ফাইভ মানটা বের করা। কিভাবে বের করবো? এই সিস্টেমটাই। দেখো এখানে কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। কিভাবে ত্রিভুজ তৈরি হয়েছে? এই হচ্ছে একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ অবশ্যই, এবং এইটা হচ্ছে থিটা। তাহলে এটা যদি থিটা হয় ভূমিকে অবশ্যই যার সাথে কোণ থাকবে সে হচ্ছে ভূমি, তাহলে এটা ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে এখন আমরা কি বলতে পারি আবারও যে tan theta সমান হচ্ছে লম্ব মান হচ্ছে ওয়ান, ভূমি ওয়ান। আমরা কিন্তু লম্ব আর ভূমি নিয়ে কাজ করতেছি, এই জন্য কিন্তু মাইনাস দেওয়া যাবে না, কারণ লম্ব ভূমি সবকটা দূরত্ব। আচ্ছা, তার মানে এটা আসে ওয়ান, সো এটাকে বলতে পারি টেন ফর্টি ফাইভ ডিগ্রি। আচ্ছা, থিটা তো না, এটা আমরা ফাইভ ধরে নিয়েছিলাম, তাহলে এটা ফাইভ হবে। তাহলে ফাই এর মান কত আসবে? Forty five. তাহলে এখানে ফাই এর মানটা ফর্টি ফাইভ মানে কি ওই আমার আরেকটুর মানটা হচ্ছে ফর্টি ফাইভ। তাহলে থিটা কতটুকু হবে? তাহলে আমরা কি এখানে বলতে পারি না, সুতরাং থিটা হচ্ছে one eighty degree plus forty five, তার মানে হচ্ছে টু টোয়েন্টি ফাইভ ডিগ্রি। এটি হচ্ছে আসলে অ্যান্সার। সো এখন এইভাবে যেটা আমরা চিন্তা করি তাহলে দেখতেছি আসলে এক নাম্বার আর তিন নাম্বারটা কিন্তু আলাদা কেস। কিরকম? এখানে হচ্ছে আর এর মান রুট টু, এখানে আর এর মান রুট টু, এখানে থিটা হচ্ছে ফর্টি ফাইভ, দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা ফর্টি ফাইভ ডিগ্রি ঘুরছে, এখানে কিন্তু ফর্টি ফাইভ না, যেটা আমাদের ওই সূত্র দিয়ে করলে কাটাকাটি করে দিলে ঝামেলা হয়ে যাবে। তাহলে এই থিটাটা তাহলে আমরা কিভাবে বের করব? অবশ্যই মাথায় রাখবা যে তুমি যদি সূত্র দিয়ে বের করতে চাও কাটাকাটি করা যাবে না, তোমাকে এই কোঅর্ডিনেট সিস্টেমটা একটু ভালো করে বুঝতে হবে। আর তার থেকে সহজ সিস্টেম হচ্ছে আমি যেভাবে করেছি যে আমরা জ্যামিতি দিয়ে খাটাই করবো। তো এগুলা সাধারণত বোর্ড পরীক্ষায় আসে না, এগুলা বেশিরভাগ সময় দেখবা যে ভর্তি পরীক্ষার যে আমাদের এমসিকিউতে আসে ওখানে আসে। তো অনেকে তখন ওখানে ওই কাটাকাটি করে ভুল করে ফর্টি ফাইভ দাগায় দিয়ে আসে, কারণ কি অপশনে কিন্তু তুমি যেটা ভুল করে দাগাবা সেটা দেওয়া থাকবে, টিচাররা হচ্ছে এমনই দুষ্ট। তো এই জন্য আমাদের একটু কেয়ারফুল হতে হবে। তাহলে আমরা এখন মাথায় রাখবো কি যে যদি থার্ড কোয়াড্রেন্টে থাকে, থার্ড কোয়াড্রেন্টে থাকে তাহলে এখানে একশো আশির সাথে ওই আরেকটুটা যোগ হবে, অর্থাৎ যে ফর্টি ফাইভটা তোমার এখান থেকে আসবে সেটা অ্যান্সার না, তার সাথে আরো একশো আশি যোগ করতে হবে। বুঝা যাচ্ছে? তো আমরা এই জ্যামিতি সিস্টেম দিয়ে একটু করবো।